আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। তোমরা জানো যে তোমরা যারা 2025-এ নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে পুরাতন কারিকুলামের নতুন বই দেওয়া হবে। কিন্তু পুরাতন কারিকুলামে নবম ও দশম শ্রেণীর বই একসাথেই নবম শ্রেণীতে দেওয়া হতো এবং নবম ও দশম শ্রেণীতে একই বই পড়ানো হতো। তোমরা যেহেতু 2024 সালে নবম শ্রেণীতে পুরাতন কারিকুলামের বই পড়েছ, তাই 2025 সালে তোমাদের পক্ষে শুধু দশম শ্রেণীতে পুরাতন কারিকুলামের সম্পূর্ণ বই শেষ করা সম্ভব নয়। এজন্য তোমাদেরকে শর্ট সিলেবাস দেওয়া হবে এবং তোমাদের এসএসসি পরীক্ষাও শর্ট সিলেবাসে হবে। এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের বাংলা প্রথম পত্র সিলেবাসকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম অংশ হচ্ছে গদ্য, দ্বিতীয় অংশ হচ্ছে কবিতা এবং তৃতীয় অংশ হচ্ছে বাংলা সহপাঠ। তাহলে চলো প্রথমে দেখি গদ্য অংশ। গদ্যে থাকবে সুবা, এরপর বই পড়া, এরপর থাকবে আমাটির বেপু, এরপর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, এরপর থাকবে প্রবাস বন্ধু, এরপর মমতাদি, এরপর থাকবে একাত্তরের দিনগুলি, এরপর সাহিত্যের রূপ ও রীতি। এরপর তোমাদের কবিতা অংশ। প্রথমে থাকবে বঙ্গবাণী, এরপর কপোতাক্ষ নদ, এরপর জীবন সঙ্গীত, এরপর থাকবে মানুষ, তারপর সেই দিন এই মাঠ, পল্লী জননী, রানার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমার পরিচয়। এই কয়েকটি কবিতা তোমাদের শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত থাকবে। আর তোমাদের বাংলা সহপাঠ বইয়ে একটি উপন্যাস ও একটি নাটিকা থাকবে। উপন্যাস হচ্ছে কাকতাড়ুয়া এবং নাটিকা হচ্ছে ভৈপীর।